দেশি হাঁসের ডিম কোথায় পাবেন সেটাই ভাবছেন? দেখুন, আপনাদের জন্য ডিম নিয়ে বসে আছেন এই যে আমাদের এক মুরব্বী কাকি। আহ, আমরা ডিম দেখি, এটা কিন্তু একেবারেই দেশি হাঁসের ডিম, তাই তো কাকি? দেশি হাঁসের ডিম। হুম, এই ডিম কত করে বিক্রি করেন আপনি?
আশি টাকা।
আশি টাকা হালি। আশি টাকা হালি। প্রতিদিন বসেন?
প্রতিদিনই বসি আমি এখানে, প্রতিদিনই বসি, রাত আটটা পর্যন্ত থাকি আমি।
আচ্ছা, এখানে প্রতিদিন বসেন? আচ্ছা, এই এই ডিম কোথা থেকে আনেন?
আমি গ্রামে থেকে নিয়ে আসছি।
গ্রাম থেকে কিনে আনেন?
জি জি।
তার মানে কোনো খামার থেকে তো আর আপনি নিয়ে আসেন না, তাই না?
না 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 স্যার, না।
খামার থেকে আনেন না।
যা।
আহ, দর্শক, আহ, শুনছিলাম যে এই যে এই যে আহ, উনি আহ, ডিম বিক্রি করেন, সেই এই ডিমগুলো গ্রামে গ্রামে ঘুরে উনি প্রতিদিন আহ, নিয়ে আসেন। আর এই ডিম কিন্তু কিনতে হলে আপনাদেরকে আসতে হবে এই যে চর কমলাপুর, সেই জোড়া সেতু, নাম করা জোড়া সেতু, যেটা সবাই চেনেন সবাই জানেন, সেই আহ, জোড়া সেতুর একদম গোড়ায় চর কমলাপুরের অংশে এই যে ঠিক দুইটা সেতুর মাঝখানে এখানে বসে আছেন ডিম নিয়ে। তো আমরা বলবো যে যারা একেবারেই দেশি হাঁসের ডিম খেতে চান তারা কিন্তু আহ, চলে আসতে পারেন এই আহ, চর কমলাপুর জোড়া সেতুর এখানে, এবং এখানে সে নিশ্চিন্তে আপনি তার কাছ থেকে ডিম সংগ্রহ করতে পারেন, কারণ আহ, তিনি গ্রাম থেকে মানুষের কাছ থেকে আহ, উম, বাড়ি বাড়ি ঘুরে ডিম কিনে নিয়ে আসেন। এবং তিনি যেটি বলছেন যে তার আসলে পরিবারে আর কেউ নাই, আহ, তা- তিনি আহ, ও- একমাত্র উপার্জনক্ষম, আপনার উপার্জনে আপনিই চলেন, তাই তো?
জি জি।
আহ, তার উপার্জনে সেই চলে। তো দুটা কাজ হবে, এক হচ্ছে যে আপনি একদম দেশি ডিম এখানে আসলে নিতে পারবেন, আরেকটি হচ্ছে যে এই যে মুরব্বী আহ, কাকি, আমাদের সবারই হয়তো এরকম আহ, বয়োজ্যেষ্ঠ মানুষ পরিবারে আসেন, তো আহ, তার জন্য একটু ভালো হবে, সে একটু উম, সহজে হয়তো এই ডিমগুলো বিক্রি করে ফেলতে পারবেন এবং আহ, তার আহ, প- যে সংসার, একজনের হোক আর দুইজনের হোক, এই সংসারটি একটু ভালো চলবে। তো আমরা বলবো যে আপনারা যারা আহ, উম, এই আহ, স- দেশি হাঁসের ডিম একদম খাঁটি জিনিস খেতে চান, তারা নিশ্চয়ই ভুল করবেন না, তারা নিশ্চয়ই চলে আসবেন এখানে। প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
স্যার আমি দুটো অফিস আছে কাজ করে দশটার সময় যে ওখানে বসে, ওখান থেকে একটা পর্যন্ত বসি, আবার তিনটা থেকে রাত আটটা পর্যন্ত থাকি।
হুম, আহ, দুপুরে দশটা থেকে একটা পর্যন্ত।
আর
দুপুরে দশটা, তার মানে সকালে কিন্তু একবার গ্রামে ঘুরে আসেন, ঘুরে এসে তারপরে ডিম কিনে নিয়ে এসেন, আসার পরে এইখানে আপনি ব- বসে পড়েন, আবার চলে যান, আহ, একটার পরে চলে যান, খেয়ে দিয়ে তারপর হুম হুম না- না- নামাজ কালাম পড়ে আবার চলে আসেন, তাই তো?
জি এখানে বসি তিনটে বাসায়, বাসায় যাই গোসল টোসল করি, নামাজ পড়ি, খাওয়া দাওয়া করি, আবার তিনটে তিনটের সময় চলে আসি।
তিনটার সময় চলে আসেন, তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত।
তিনটে থেকে রাত আটটা পর্যন্ত।
Wow, nice. দর্শক, আপনারা রাত আটটা পর্যন্ত কিন্তু এখান থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। তো আশা করছি আপনারা আসবেন এবং আহ, এখান থেকে ডিম সর্ব সংগ্রহ করবেন। দর্শক, যারা আমাদের সাথে রয়ে- এসে আহ, রয়েছেন বা এই ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বলবো যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখেছেন নিশ্চয়ই সেই জায়গার নামটি অন্তত লিখে যাবেন, এবং এ ধরনের কন্টেন্ট আপনি দেখতে চান কিনা আহ, সেটিও আপনি আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।